না, না।
পুরা কেরোসিনের গন্ধ পাওয়া যাইতেছে। পুরা কেরোসিনের গন্ধ পাওয়া যাইতেছে। গতকালকে গভীর রাতে উদয়পুর জেলা কংগ্রেস ভবনের জেলা সভাপতির একটা রুম রয়েছে, সেই রুমে দুষ্কৃতিকারীরা রাত্রে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দিয়েছে। দরজা ভেঙে ভেতরে ঢুকে আমাদের জেলা অফিসের প্রয়োজনীয় জিনিস নষ্ট করেছে, ইলেকট্রনিক জিনিস, ফ্যান নষ্ট করেছে এবং কম্পিউটার, প্রিন্টার সমস্ত কিছু সেখানে লুট করে নিয়েছে। খবর পেয়ে সাথে সাথে আসলাম, আজকে সকালবেলা আসলাম। মাননীয় পুলিশের কাছে অভিযোগ করা হয়েছে, পুলিশের কাছে পুলিশ ইনকোয়ারি করে দেখেছেন। আমরা পুলিশ প্রশাসনের কাছে দাবি করছি, এখন পর্যন্ত চারবার আমাদের জেলা কংগ্রেস ভবনে এইভাবে আগুন দেওয়া হয়েছে, অবিলম্বে সেখানে দোষীদের যাতে গ্রেপ্তার।
আমরা।